এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরামবাগ লোকসভা কেন্দ্রের পুরশুরা ব্লকের চিলাডাঙ্গি গ্রামের 159 নম্বর বুথে মেশিন খারাপ, যার জন্য ভোটাররা ভোট দিতে পারছে না। লাইন দিয়ে সারি সারিভাবে বসে আছে, অনেকে ফিরে যাচ্ছে। এই গরমের মধ্যে মানুষ প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছে। আপনারা দেখছেন ভোটারদের জায়গায়, ভোট করানোর জায়গায় ভোটাররা এখন রেস্টে আছে এবং যারা ভোট কর্মী তারাও রেস্টে আছে, ভোট হচ্ছে না। কিউআরটি টিম এসে অলরেডি পৌঁছেছেন। দেখা যাক কত তাড়াতাড়ি মেশিন ঠিক হয়, তারপর ভোট শুরু হবে। আপনারা দেখছেন ভোটাররা চলে যাচ্ছেন, অনেকেই ফিরে যাচ্ছেন, অনেকে আসছেন। কিউআরটি টিম অলরেডি চলে এসছেন, দেখা যাক কি হয় এরপর। আপনারা দেখছেন পুরশুরা ব্লকের 159 নম্বর বুথে ভোট বন্ধ আছে। কিউআরটি টিম অলরেডি চলে এসছেন। আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।